তুমি বাড়ির ভিতরে উকি ঝুঁকি দিচ্ছ কেন? চলো ভিতরে চলো।
আরে না, ভিতরে যাওয়া যাবো না।
হেই আলমগীর, এই প্যান্ট শার্ট পরা এটা কে?
আমি আপনার ছেলের বিয়ে করাবো।
অসম্ভব, আমার ছেলে আমার না জানায় কোনোদিন বিয়ে করতেই পারে না।
ডাইনার এমনি এমনি বিয়ে করি নাই, ডাইনার বাবা বিয়ের সময় আমার পঞ্চাশ লাখ টাকা দিছে।
তোর কাছে না পঞ্চাশ লাখ টাকা আছে?
আমার আব্বু তাকে পঞ্চাশ লক্ষ টাকা তো দেয়া দূরের কথা, পঞ্চাশ টাকাও দেয় নাই।
আমার ঘরে তোকে জায়গা নাই, বাইরে ঘর থেকে।
আজকের রাতটা একটা মেয়ের লাইফে কত ইম্পর্টেন্ট একটা রাত, আজকে আমার কোনো বাসর ঘরই হইলো না।
কি বলো না বলো, এটাই তো আমাদের বাসর ঘর, কত সুন্দর।
নবাব জাদি এখনো ঘুমাইতেছে পইরা পইরা। এই মেয়ে যাও রান্না ঘরে যাও।
আরে মা কি বলতেছো তুমি এসব? ও রান্না করতে পারবো না, যাও।
তোর বউ যদি রান্না করতে না পারে তুই রান্না কর।
বিয়ে করে হয়ে গেল পালিয়ে বিয়ে, জানি না কি হবে বাড়ি গিয়ে। যদি কেউ না মানে কেউ না শোনে, ভেবে নিও খেয়েছি ধরা।
এই আলমগীর, তুই আমার বউয়ের শাড়ি ছিঁড়ছস না, এখন আমি তোর বউয়ের শাড়ি ছিঁড়বো।
হয়েছি ঘর ছাড়া, ঘর ছাড়া।
এখন আমি কি পরবো?
আমার দাদি তো পয়সা নাই, তার কিছু পুরানো কাপড় আছে ওগুলো পরো।
আব্বু তুমি কই, আমাকে সেখান থেকে নিয়ে যাও।
না চল এখান থেকে, আমি ওকে নিতে এসেছি।
আমি আমার বউর অনেক ভালোবাসি, ডায়না শুধু আমার।
আলমগীর শুধু আমার।
কিসের আমার?
ঢাকার মাইয়াটা রে সাইরা দে, মনিরে বিয়া কর, সারা জীবন সুখে থাকবি।
সবার ভরসা মা, আর মায়ের ভরসা এসিআই অ্যারোসল। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে পরিবারের সুরক্ষায়
A C I Aerosol.